আজকেও চলে এসেছি দুর্দান্ত স্বাদের গাজর চিংড়ি মাছের পকোড়া। চা কফির সাথে বিকেলবেলা দারুণ লাগবে খেতে, আবার ভাতের সাথেও কিন্তু এই পকোড়াটা খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, মচমচেও হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব স্বাদ হয়। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে গাজর চিংড়ি মাছের পকোড়া বানাবো বলে এখানে গাজর, পেঁয়াজ, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো ধনে পাতাটা আমার কাছে নেই, আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন, খেতে আরও ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন, আর যা যা উপকরণ লাগবে দিয়ে দেবেন। এখন আমি গাজর, পেঁয়াজ আর চিংড়ি মাছ এগুলো সমস্ত কেটে নেব। তো কিভাবে আমি করে নিচ্ছি সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো গাজরটা আমি ছাড়িয়ে গ্রেট করে নেব। আমি চিংড়ি মাছটা একটু কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে নিলে মুখে পড়লে ভালো লাগবে। তো এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলো কুচিয়ে নেব। অল্পই আমি কেটে দেখালাম। আর এখন আমি গাজরটা একটু গ্রেট করে নিচ্ছি, সেটাও একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই সমস্ত গাজরটা আমি গ্রেট করে নেব। পেঁয়াজটা কেটে নেব। গাজর গ্রেট করে নিয়েছি, চিংড়ি মাছ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আদা দেব, একটু রসুন দেব, সেটাও আমি গ্রেট করে নেব। আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি যেরকম মানে ঝাল খাই সেই হিসেবে আমি এখানে দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর এই লঙ্কাগুলো ভীষণই ঝাল, তো আমি আদা রসুনটা এখানে গ্রেট করে নিচ্ছি আর লঙ্কাটা কুচিয়ে দেব। তা এখন আমি গ্রেট করে নিলাম, নিয়ে এখন ওই ওর মধ্যে রেখে দিলাম।
এখন আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, কারণ ওই ডিশে মাখা যাবে না বলে। তো এখানে আমি গাজর, চিংড়ি মাছ, আদা, রসুন যা যা আমি করে রেখেছি সমস্তটাই এখন একে একে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ বেসন, আর দিয়ে দেব দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি। এখন সমস্ত উপকরণ আমি হাত দিয়েই মেখে নেব বন্ধুরা, কারণ চামচ দিয়ে ভালো মতো মাখা যাবে না। তবু চামচ দিয়ে একটুখানি আমি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নেব। কারণ যদি জলের প্রয়োজন হয় তবে একটু জল দেবো, যদি না জলের প্রয়োজন হয় তাহলে জল দেব না। তো আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। তো এটা খুব পাতলা করব না, মাঝামাঝি রাখবো। একটুখানি আমি জল দিয়ে দিলাম সামান্য। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। নেওয়ার পরে একটু পাঁচ মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। তো ভালো মতো মাখা হয়ে গেছে, এইরকমই মাখাটা হবে। পাঁচ মিনিট পরে চলে এলাম, গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। তো এখানে তেল গরম হয়ে গেছে, আঁচটা লো টু মিডিয়াম করে নিলাম। নেওয়ার পরে এখন আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি এখানে ছয় পিসই ভাজবো, খাওয়ার মতো কেউ নেই বন্ধুরা, আমি একা। আর বাদ বাকিটা রেখে দেবো, ওটা পরে বিকেলের দিকে আমার হাজব্যান্ড এলে ভেজে দেব, কারণ এখন তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য রেখে দিলাম কিছুটা। আঁচটা কিন্তু কম করে ভাজতে হবে। এখন সমস্ত পকোড়াগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি।
আর আঁচটা লো টু মিডিয়াম করাই কিন্তু আছে বন্ধুরা, এতে পকোড়াটা মচমচে হবে, ভেতর থেকেও সুন্দরভাবে হয়ে যাবে, ওপরটাও সুন্দর হবে। একবার দেখিয়ে দিচ্ছি। তো আরও একটু ভেজে নিতে হবে, এখনও কিন্তু মচমচে ভাবটা আসেনি। গাজর চিংড়ি মাছের পকোড়া রেডি হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা, একদম মচমচে হয়েছে। থালায় নামাচ্ছি, আওয়াজও হচ্ছে, আপনাদের শোনাতে পারলাম না, কেননা বাইক বাইরে আওয়াজ আসছিল বলে আমি মিউট করে দিয়ে কথা দিয়ে দিলাম। এখন সার্ভ করে দেবে। এখন আমি পকোড়াগুলো সার্ভ করে দিচ্ছি। এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি, একটু শসা আর পেঁয়াজ সাজিয়ে দিয়েছি। আর এখন আমি পকোড়াগুলো সাজিয়ে দিচ্ছি। গাজর চিংড়ি মাছের পকোড়া রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।